Hello students, hello guys, very warm welcome to all of you. কেমন আছো সকলে? আশা করি খুব ভালো রয়েছো। তো চলো আজকে আমরা আমাদের আলোচ্য বিষয়গুলো এক এক করে জেনে নিই। সবার প্রথমে জানি ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছে শ্রীমতী প্রতিভা প্যাটেল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে সুচেতা কৃপলানি। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা লোকসভা অধ্যক্ষ মীরা কুমারী। ভারতের প্রথম মহিলা আইপিএস অধিকারী। ভারতের প্রথম মহিলা আইপিএস অধিকারী হচ্ছে কিরণ বেদী। আর ভারতের প্রথম মহিলা আইএএস অধিকারী আন্না রাজা মালহোত্রা। ভারতের প্রথম মহিলা মহাকাশ যাত্রী কল্পনা চাওলা, এটা আমাদের অনেকেরই জানা আছে। আর ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, নির্মলা সীতারামন, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এগুলো নোট করে রাখো খাতায়, তবেই কিন্তু তোমাদের মনে থাকবে, কেমন? চলো তাহলে আজকের মতন টাটা।